আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। Welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি ঈদের দিন করে ব্লগ লই আইলাম, আশা করলাম আপনার কাছে ভালো লাগবো। তো আমার ফুয়া আমার হাজবেন্ড গেছেন কি নমাজও, আর তারারে একটু মিষ্টি মুখ করিয়া দিলাম খাজুর দিয়া। আর হইছে গিয়া আজকের ওয়েদার দেখাই, সুন্দর ওয়েদার আছে, একটু মেঘও হয়ে গেছে কি। আর এই বাইরে আমি বই দিলাম সেমাই, একবারে সিম্পল ওয়ে, সুগার, তেজপাতা, ডালচিনি, এলাচ দিয়া, আর আন্দাজ করিয়া দিলাম দুধ। আর হইছে গিয়া ও সেমাইটা আমি নর্মালি আর কি ইউজ করি। আর একটা আছে লাচ্চা সেমাই হইয়ে, সামটাইম মোটা সেমাই যে একটা আছে বা সেমিল হকটাও বানাই আর কি। তো আজকে আমি একটাও বানাইমু, একবারে সিম্পল করিয়া একটু, অত বেশিও বানাইতাম না, নর্মালি একটু বেশি বানাইয়া থাকি যায় গিয়া। আর তো ফিটা হান্দেস্ট মাস্ট। তো সেমাইও হয়ে গেছে, এবাদি বড়ও হয়ে গেছে গিয়া। তো একে একে সব আমি টেবুলও নিছি, তারাও মসজিদ থেকে আইছুন। তো ঈদের দিন আসলে একলগে নাস্তা করাটা আলাদা একটা সুন্দর। আস্তা বছর দেখা যায় আমরা খামে কাজে বিজি থাকি, এক সময় এক সময় একলা খান আর কি নাস্তা করা লাগে, ফুয়া স্কুলও হাজব্যান্ড খামো ওলা আর কি যায় কি। মাঝে মাঝে আলহামদুলিল্লাহ করি একলগে, হলিডে থাকলে কোনো সময় আর কি। আর এবারে আমরা ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে গিয়া। আর তারপর আর কি আমি কিছু ভিডিও বানাইছি রিল বানাইবার লাগে। তো আমি কিছু রিল ভিডিও অলরেডি আপলোড করছি ইউটিউব শর্টসের মাঝে, তারপর ফেসবুক, টিকটক। তো আর কি আশা করলাম আজকে ভিডিও আপনার কাছে ভালো লাগবো। আর এখন হইছে গিয়া আর কি আমি আমার হুরুতেন্তর কাপড়গুলা রেডি করে নিলাম। আস্তা বছরও দেখা যায় নতুন নতুন কাপড় আয়, আর হইছে গিয়া তারা লাগে নতুন কাপড় আনছিলাম। তারপর হইছে গিয়া তারা ফিন্দিলেছুন, এর মাঝে সাদা আছিল, তারপর আর কি কই খামনে আজকে একবারে সাদা ফিন্দানির। আর তার লাগে আমার ফুরির লাগে পার্পল, আমার ফুয়ার লাগে একটু গ্রিন, আমার লাগে হইছে গিয়া ওটা কি লাইক গাজরি কালার।
একবারে পারফেক্ট কালার দেখাইতে পারলাম না। আর দেখা পাররা কত সুন্দর ওয়েদার এখন, আর সকালে কিলা ওয়েদার আছিল আর কি। তো ঈদের দিনকে ওয়েদার মাশাআল্লাহ অনেক বেশি ভালো আছিল, ঠান্ডাও নাই গরমও নাই। আর এবার দিয়ে কালকে গিফট আনছিলাম বাবল বাচ্চান্তর লাগে, বঞ্জি বনফুত তারা লাগে, বাইফুত তারা লাগে আর কি। তো এবার আমার ফুরিয়া খেলতে থাকি, খেলতে খেলতে অবস্থা খারাপ। আর এবার দিয়েছে গিয়া স্লিপার একটা আছে পাও একটা নাই। তো আস্তে আস্তে তারা রেডি করবো। আজকে যেহেতু শুক্রবার ঈদের দিন, সো জুম্মার নামাজ পড়িয়া কি আমরা কাপড় উপর ফিন দিয়া তারপর আমার আম্মার ঘরে দাওয়াতও যাইমু। আর এবার দিয়ে কিছু মেলন বা করলাম, জেলিও বানাইছিলাম কিছু, তো ওটাই গিয়ে আমার ফুরুতেন তোরে দিমু স্ন্যাক্স হিসাবে। আর এবার দিয়ে আমি ফ্লাওয়ার হলতর অবস্থা দেখাই, কিছু কিছু ফ্লাওয়ার কালকে তো ফুটছিল না, তো আজকে আর কি একটা সময়ের ভিতরে দেখি আস্তে আস্তে ফ্লাওয়ারও ফুটে গেছে গিয়া। তো এটা ফ্লাওয়ার কালারফুল ফ্লাওয়ার, যে কোনো ফ্লাওয়ার আসলে ভালো লাগে, সুন্দর লাগে। এর মাঝে ওয়েদারের লগে যে সময় সুন্দর সুন্দর ফ্লাওয়ার ফুটবো আর বেশি সুন্দর লাগে কিন্তু। তারপর নমাজ পড়িয়া রেডি হইয়া আমরা কিন্তু বাড়ি গেছিলাম আর আইলাম আমার আম্মার ঘরও। আইয়া কিছু ফটো পিকচার ভিডিও ওটা করলাম আর কি। আর হইছে গিয়া দেখতে থাকুক আপনারা।
Well, you're so good at this.
Mayu, your dress is beautiful.
We can I do it?
Mommy, look.
Shooting's helping, darling. What do you think? Nothing. I'm going to
No, why did you uh, why didn't eat it eaten? Yeah.
Oh no. Well, you can go there, the mommy will come here.
আচ্ছা চল।
If you go there, darling, we're gonna both stay here.
আইরা দা তোর দাদা আইরা।
Oh, I'll go.
আইয়া গো কেয়া?
Yalla, yalla, Babu, Oh my God.
Are you, are you? Oh, mommy, look.
Yeah. What happened?
Look.
What's this?
A fly. Look.
Those fly.
A fly.
Mommy,
Yes.
A fly.
you know the toy look one took from me?
Yes.
Yeah.
A fly.
The chicken?
No.
Mm-hmm.
No.
Yeah.
Like I want to.
তারপর তো দেখলা তারা আমার ড্রিঙ্কস এনে দিছুন বাড়িও, কারণ আমি কই গরম পরে যাই মনে। আর এবাদি ভিতরে তারা বাতত লই লিছুন বেটাইন দেখাই ভাল লাগি। আর এবার আমি দেখাই কিতা কিতা রানলা। একটা আছিল লামার মাংস বুনা, একটা হইছে গিয়া আলু দি গরুর মাংস দি, তারপর হইছিল গিয়া বিয়ে বাড়ির রোস্ট। এরপর আমি দেখাই এবার দিয়া কি অবস্থা, আসলে মেসি একটু যেহেতু তারা বেটাইন তলাই খানি নিয়েছেন আর কি। আর এবার দি আমার বইনে খানিত বই গেছেন কি, তো তাই তাই লাগিল আর কি।
এরপর হইছে গিয়া আর এখন দেখাই তারা বেটাইনতে খানিত বই গেছেন গি অলরেডি। সো তারা খাইরা গি একটু ক্লিপস আমার বইনে লইছিলা, ঈদের দিনকেও একটা ক্লিপস না লইলে না হয় কিন্তু খানির। আর আমরা বেটিন যারা আসলাম তারা কিন্তু বই গেছিলাম গিয়া কিচেনের মাঝে। তো আর কি আশা করলাম আজকের আমরা ঈদের দিনকুর ভিডিও আপনারা কাছে ভালো লাগছে। খাওয়া দাওয়া পরে ডিজার্ট টিজার্ট সব তো খানি হয়েছে গিয়া। এরপর হয়েছে গিয়া মেহমান যারা যারা যাইবার গেছেন গিয়ে আমরা দুই বোন রয়ে গেছিলাম গিয়া। তো তারা এবার খেলা খেলরা গিয়া বেলুন লইছেন আর কি এখন। সো বেলুন দিয়ে তারা এনজয় করা। তো খাটটা তো ইয়া খেয়ে নিত খাটটা খেয়ে নিতা ওটা আর কি হয়েছে কি আমার কুরু আমার বেবি বাই জিয়া আসইন তাইনও একটা লইছইন। আর এবারই আমার ফুরিও ট্রাই করা একটা ব্লগ করতা। তো আর কি আবারও কইরাম, যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা চ্যানেলটা। যদি ফেসবুক পেজ থাকে থেকে তখন পেজটা ফলো করবা আর শেয়ার দিবা যদি পসিবল হয়। আর হয়েছে গিয়া একটা হয়েছে আমার ভাইয়ের লগে আমার বাইজি আর আমার ফুরি পিকচার তুলরা। আর এবার দি আরো জনে হইয়ে শুট করা গিয়া ডিফারেন্ট ডিফারেন্ট পোজ লইরা হইয়ে আমার বাইজি। তো এটা ছোটো ছোটো ক্লিপস আমার বইনে লইছিলাম আমরা গ্রুপও শেয়ার করার লাগি। তো আর কি আশা করি আপনার কাছে ভালো লাগবো। ঈদের দিন আসলে অত বেশি ভিডিও করা হয়েছে না, আমার গরজা করছিলাম করছিলাম তারপর আর বেশি করছি না। আর আমার বইনিতে যেটা করছিলা ওটা একটুক একটুক আমি শেয়ার করছিলাম। এরপর তারা এবার আইলা আমার আব্বার গার্ডেনও আর ইয়া দেখতে পাররা ডুগির গাছের কি অবস্থা, তারা একটু উপরে ফাড়াই উড়াইয়া সেফটা করে লইছেন গিয়ে।
তারা দুইজনে আমার ফাতি কই? ফাতি, go on.
Fatima, you want some? Mm. You didn't do what happened there?
Um, window?
Mommy, nothing happened.
No.
Ring. Wow, কই bubble?
Go. Nitogi, on the nitogi.
Wow, look.
Uh,
Bubble. Wow.
Bubble. Um.
Wow, my princess Fatima bubble লই আইছুন।
মই জানো ফটো তুলি এটা।
Oh no.
Huh?
Look. Wow. Go, Maya.
Okay.
Wow.
Someone coming. Buy you do it.
No, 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 no.
Buy you.
Mom.
Okay.
Whoa.
Wow. Well done. Yeah.
পাইছি না তো দেখব।
Wow, Mo, you're so good at this.
Mayu, your dress is beautiful.
Well done.
Mommy. Mommy.
Mayu.
মাম্মির মাথা ধরে পড়বাই।
Mayu, tomato পাইছো। You কই পাইছো, baby? What a nice fork. What did কোন লইছো fork? Tomato রে হইয়া fork তেন। হ্যাঁ মামা। কিতা করলো? জি?
No,
No good, okay. আরেকটা লইলাও।
তারপর ঈদের দিন খুব দাওয়াত খাইয়া আমরা আইছিলাম করো, আবার পরে ডিনারের লাগে আমরা আজকে ফ্রাইস করলাম, গরু ফ্রাই আছিল, তো ওইগুলো আমি তেলের মাঝে বাজি লাইলাম। আর আমার হাজব্যান্ড আইবার সময় কিছু খাম থেকে আইবার সময় কিছু চিকেন উইংস আনছিল আর পিৎজা আনছিল, তো ওটা দিয়ে আমরা ডিনার করছিলাম আর কি। তো আসলে দেখা যায় ঈদের দিন সকাল নাস্তা, তারপরে হচ্ছে গিয়ে দাওয়াত খানি করে পেটও আর কোনো জায়গা থাকে না, আর বাচ্চাতে তো ডেফিনেটলি ভাত তরকারি তা খাইতেও চাই না, এর মাঝে ফের বড়া। সো ওটার লাগে আর কি দেখা যায় ঈদের দিন ডিনারও আমরা একটু ডিফারেন্ট আয়োজনটা থাকে। তো আর কি ওটা হয়েছে আর কি আমরা ডিনার আজকে। তো সিঙ্গল পিৎজা আনছিলাম, নর্মালি দেখা যায় আমরা বড় পিৎজা আনি, তো এবার কই ছোটো ছোটো পিৎজা নিলাই। ছোটো বলতে এটা অত ছোটো আছিল না, আমরা কোনো ছোটোতে দুইটা খাইছি, তারপর আরও দুইটা রয়েছিল আর কি। পরের দিন সকালে আমরা খাইছিলাম, মানে পরের দিন আর কি লাইক লেটে উঠছি, আমার ফুয়ায় আমরা সবাই খাইছি। তো আশা করি আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।